ভূত সত্যিই হয়।
বলো তো তাহলে গল্পটা খুলে।
তুমি কি ভূত দেখেছো?
না তো, আমি সত্যি আমার চোখে ভূত দেখিনি।
স্বপ্নে দেখোনি কোনোদিন ভূত?
স্বপ্নে?
হুম,
স্বপ্নে ভূত, স্বপ্নে তো আমি ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসটা আমি দেখেছি, কিন্তু ভূত দেখিনি। নাকি ভূত আমার স্বপ্ন।
ভূত কেমন হয় সেটা কি জানো তুমি?
না তো।
সেটাও জানো না ভূত কেমন হয়? ভূতের বড় বড় নখ থাকে, এই রকম বড় বড়, মানে তোমার আঙ্গুল যত বড় তার থেকেও বড় নখ থাকে।
এত বড় বড়, এত এত বড় বড়।
এত বড় বড় নখ থাকে।
কিন্তু হাত কাটায়।
আর ভূতের চোখগুলো এরকম বড় বড় গোল গোল লাল থাকে, বুঝেছো? আর হচ্ছে এদিকে সামনের দিকে আসো, ভূতের তোমার যেদিকে চুল মাথা এদিকে মুখ, ভূতের এই দিকটায় চুল দিয়ে ঢাকা থাকে, যাতে কেউ না ওর মুখটা চিনতে পারে। এবার কারা কারা ভূত দেখতে পায়, কোথায় কোথায় ভূত থাকে সেটাই একবার চলো বলি। পাতলা হয়ে গেছে না পটাশ? দেখি গলা উঁচু কর।
জামার ভিতরেও।
দাঁড়া, দেখি অনেকটাই পড়েছে না জামার ভিতরে।
জামা খোলো।
দাঁড়া, একটা জামা নিয়ে আসো আগে, যাও। তো আজকে আমার পটাশকে আমরা কি শোনাবো? ভূতের গল্প। ভূত কাকে বলে, ভূত কেমন হয়। তোমরা কে কে ভূত দেখেছো বলো, আগে কমেন্ট করে জানাও যে কে কে তোমরা ভূত দেখেছো, ভূত দেখতে কেমন হয়। তারপরে তো আমি আমার গল্প পটাশকে বলবোই যে ভূত দেখতে কেমন হয়। এদিকটা চলে আসো, এদিকটা চলে আসো, এদিকটা, এই দিকটায় আসো, এইদিকে, এইদিকে, পুরো এইদিকে আসো। চুলের বেনুনিটা সকাল সকাল উঠে খুলেছিস কেন? বস দেখি, ঠিক আছে। সকালবেলা উঠে ওটার মধ্যে ইয়ে সুজি, এটা এটা না, এটা নে। পুরো গোটা খাটে এখন বাইরের থেকে সিমেন্টের টুকরো নিয়ে এসছে। মানে এইসব করলে পরেই ভূত আসে ঘরে, বাইরের জিনিস আনলে পরে।
কেন?
কারণ এইসব ইটের টুকরো, এইসব নোংরা জিনিসের মধ্যে ভূতরা থাকে সব সময় বসে। আসো এদিকে, দেখো খাটের মধ্যে কি নিয়ে এসছে তোমরা একটুখানি। এগুলো সব খাটের মধ্যে, এই যে এইগুলো ভর্তি খাটে নিয়ে এসছে। এদিকে আয়, তো ভূতের আজকে গল্প আমরা বলতে এসেছি পটাশের সাথে, ভূত কাকে বলে। ভূত আমরা
আমার জানো আমার বড় প্রচুর, এই বড় প্রচুর ব্যথা কালকে দিয়ে একদম
কোন জায়গাটায় ব্যথা, সরে আসো এদিকে। জানো তো বেশি বদমাইশি করলে ভগবান এরম করে দেয়, ব্যথা দেয়। এই যে তুমি কাউকে, হ্যাঁ কাউকে তুমি যদি লাথি মারতে যাও, বাজে কথা বলো, তখন তোমার ওই যে যারা যারা বাজে কথা বলে তার মুখটা বোবা করে দেয়।
পাতা ভেঙেই গেছে। আর
দেখবে অনেকে বোবা কথাই বলতে পারে না, অনেকে দেখবে হাঁটতেই পারে না। এগুলো হচ্ছে হুম
আর জানো মা, আমার কোনো দোষ হয়নি। আমি ওই ঠাকুরকে রিমোট দেখাতে গেছিলাম, তখন আমার পা এই পাটা শুদ্ধ আর দুটো পা ওই জানলার ফাঁকে পড়ে গেছিলাম।
হুম।
আমি ওই পর্দাটা ধরেছিলাম, পর্দা ধরে আমি উঠেছি, তারপর দিয়েই ব্যথা।
তো তুমি আগে কোনো অপরাধ করেছো, সেটা ভগবান তোমাকে ওই সময় দিয়েছে। তুমি যদি অপরাধ না করো তোমার কোনোদিন শাস্তি তুমি পাবে না। তুমি যদি অপরাধ করো তোমাকে কোনো না কোনো সময় কোনোভাবে তোমাকে শাস্তি পেতেই হবে। এটা হলো নিয়ম, বুঝতে পেরেছো?
আর ভগবানের আমি তারপর আরো একটা যদি ভালো কাজ করি একটা, তাহলে ব্যথাটা।
শোনো, ভগবানের একটা খাতা আছে, যেরকম তুমি পরীক্ষায় খাতায় লিখতে হয়।
দাঁড়াও মা, দাঁড়াও মা, তারপর আমি যদি একটা ভালো কাজ করি তাহলে আমার ব্যথাটা ঠিক হয়ে যাবে।
এদিকে সরে আসো, বলো। না, একটা ভালো কাজ না, সবই ভালো কাজ করতে হয়। কোনো কোনো কাজ ভুল করে তুমি হয়ে গেল একটা ভুল কাজ, সেটা আলাদা। কিন্তু সব কাজই তোমাকে তুমি যদি ইচ্ছে করে করো, এই যে কেউ এলে পরে তুমি তাকে বাজে কথা বলো, তাকে তুমি বলো আমাদের বাড়ি থেকে আবার, তো সেটা হচ্ছে তোমার অন্যায়।
একটু জল খেয়ে নিচ্ছি মা।
আর ওই অন্যায় যদি তুমি করো, তোমাকে ভগবান কোনোদিন ক্ষমা করবে না। ভগবান তোমার জন্য খাতায় লিখে রাখবে পাপ, আর তার জন্য তোমার সেই পাপের ফল এক একটা করে তোমাকে ভুগতে হবে। যেমন এই যে পেটে ব্যথা হচ্ছে, এই যে পায়ে ব্যথা হচ্ছে, ঠিক আছে, এইগুলো হচ্ছে তুমি এক একটা অন্যায় করেছো, তার ফল এটা। চলো, এত খেতে খেতে জল খেতে নেই বলেছি না? আর কাউকে সবাইকে বলেছি না সকালে উঠিয়া আমি কি বলো, মুখে বলো, মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, গুরুজন মানে মা বাবা যারা বড় আছে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ভাই মনে ওর সকলে
ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পায়ে দাস।
ব্যথা লাগি দাসী।
হ্যাঁ,
ও পায়দাস দাসী মানে কি?
দাস দাসী মানে বাড়িতে যদি কেউ কাজ করে, কাজের লোক যারা, তারা যেন তুমি এমন কোনো কথা তাদেরকে না বলো যাতে তারা কষ্ট পায়, দুঃখ পায়, বুঝেছো?
হুম হুম
সব।
এমন কেন কথা না বলো যাতে ওরা দুঃখ না পায় আর হাসি খুশি থাকে।
হ্যাঁ, তাহলে ভগবান তোমাকে অনেক ভালো রাখবে, আশীর্বাদ দেবে। ভগবান দেখেছো এই যে তুমি কি করছো, ভগবান উপরে বসে সব দেখতে পায়। তুমি কখন ঘুমালে, এই যে তুমি এটা ভাঙছো, এটা অনিষ্ট করছো, ঘর নোংরা করছো, এটাও কিন্তু ভগবান দেখতে পাচ্ছে যে এটা তুমি একটা বাজে কাজ করছো। মানে তুমি যেখানে ঘুমোও সেই জায়গাটা, সেই পরিবেশটাকে তুমি নষ্ট করছো, তার মানে এটা তুমি ভালো কাজ করছো না, তাই তো?
হুম।
তাহলে ভালো কাজ করতে গেলে প্রথমে আগে ভালো মানসিকতা তৈরি করতে হবে, ভালো মনের মানুষ হতে হবে।
আও।
হ্যাঁ, যেখানে কাউকে তোমার মাথা সকালে উঠে এটাই ভাবতে হবে, আজকের থেকে আমি কাউকে আর কষ্ট দেব না।
ও মা, এরকম দুটো জুটি বেঁধে দেবেন, উনি করবে না।
আমি আর আজকে থেকে কাউকে কষ্ট দেব না, কেউ যাতে আমার কথাতে কোনো কষ্ট না পায়, কাউকে আমি বাজে কথা বলবো না, জোরে চিৎকার করে বড়দের সাথে কথা বলবো না। এই
ও মা, আমি কই মা গো আমার ছুটি দিতে দাও, ওটা আমাকে প্রথম থেকে শিখিয়ে দেবে।
কোনটা?
মা গো আমার ছুটি দাও, শিখে দাও তো।
প্রশ্ন।
প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর। গল্প
না, ওটা কবিতা।
কবিতা। মা গো আমায় ছুটি দিতে দাও, সকাল থেকে পড়েছি বেলা, এখন আমি তোমার ঘরে বসে পড়বো শুধু পড়া পড়া খেলা। এখন
তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলে মনে করতে নাই।
এখন সব না হয়ে যেন সত্যি হলো তাই, এই নয় হলে হলে মনে করতে নাই।
Very good. তাহলে আজকে ভূতের গল্পটা বলতে বলতে ভূতের গল্পটা কি তুমি শুনবে?
হুম।
আত্মা, ভূত মানে হচ্ছে আত্মা। মানুষ যখন মরে যায়, তুমি মরা মানুষ দেখেছো কোনোদিন?
হুম। হুম।
কোথায় দেখেছো?
ফোনে দেখি।
ফোনে দেখেছো। মানুষ কিভাবে মরে তুমি দেখেছো?
হুম।
কিভাবে মরে?
সুইসাইড করে, গলায় দড়ি দেয়।
এসব কোথায় দেখেছো?
ফোনে।
জানো কি তুমি ওইভাবে করে
সুইসাইড করে, গলায় দড়ি দেয়,
এইসব তুমি ফোনে দেখেছো?
তারপর ছাদ দিয়ে লাফ দেয়।
এইসব তুমি ফোনে দেখেছো? তো আমি <clears throat> কি বলবো,
বাচ্চাদের ওই জন্য ফোন দিতে নেই, ওই জন্য বাচ্চাদের ফোন দিতেও নেই, দেখতেও নেই।
যে
রাইমস শোনাতে হয়, এলিমেন্ট দেখাতে হয়, আর খেলতে হয়, টাইম কাটাতে হয় বাচ্চাদের সাথে।
আমি একটা কথা বলছি, যারা এই সমস্ত ভিডিও বানাচ্ছেন, মানে এই যে যেটা বাচ্চা বলছে, নিশ্চয়ই ওরা কার্টুনে দেখেছে, কার্টুনে দেখেছো তাই তো?
কিন্তু বাচ্চাদের ফোন দেখতে নেই, তাও রাইমস বা নর্মাল এলিমেন্টস ওইগুলো, বা বাচ্চাদের সাথে টাইম কাটানো বা বাচ্চাদের সাথে খেলা, দুটো। কিন্তু বাচ্চাদেরকে ফোন দেওয়া যাবে না।
তো আমি তাদেরকে হাত জোড়ো করে অনুরোধ করব।
ফোন দিলেও রাইমস, কিন্তু বাচ্চাদের দিলেও তাও রাইমস, এলিমেন্টস, ABCD এগুলো তাও চালিয়ে দিতে পারেন।
তো যারা এইসব টাইপের ভিডিও বানাচ্ছ, মানে বানাচ্ছেন আর কি, বিশেষ করে বাচ্চারা, এখনকার প্রত্যেকটা বাচ্চা কিন্তু ফোন দেখে। এই যে বাচ্চাটা বলল কিভাবে, আমি বললাম তুমি কি কখনো মৃত মানুষ দেখেছো? ও যে কথাটা বলল, কি কি দেখেছে কার্টুনে, তোমরা একবার শোনো তাহলে বুঝতে পারবে কি কি দেখেছো।
গলায় দেওয়া, ফাঁসি দেওয়া, গলায় দড়ি দেওয়া, সুইসাইড করা, ছাদ দিয়ে লাফ দেওয়া।
এই ভিডিওগুলো প্লিজ আপনারা দেবেন না। এই প্রত্যেকটা বাচ্চার উপরে একটা কিন্তু এফেক্ট পড়ে। তুমি কি জানো ওভাবে কেউ যদি মরতে যায় তার কত কষ্ট হয়?
জানি।
এই যে ধরো তোমার গলাটা আমি একটুখানি চেপে ধরছি, কত কষ্ট হচ্ছে?
অনেক
অনেক হচ্ছে। তাহলে এটা যখন তুমি ওটা করতে যায় যে সে, তাহলে কত কষ্ট হয়?
অনেক
নিঃশ্বাসটা বন্ধ করো, মুখটা বন্ধ করো, নিঃশ্বাস নেবে না, দাঁড়াও দাঁড়াও, মুখটা বন্ধ। কত কষ্ট হচ্ছে?
অনেক।
তাহলে এর থেকে কয়েকশো গুণ বেশি কষ্ট হয়, ঠিক আছে? ওসব
গলায় দিলে তো প্রচুর, গলায় যদি ফাঁসি দেওয়া হয় আরো অনেক বেশি কষ্ট হয়।
এসব কখনো দেখবে না। ওইসব দেখলে কিন্তু জানো ওই যে ভূত পেত যেটা বলে, যারা ওসব করে ওরাই ভূত হয়ে আসে। একদম ওইসব জিনিস দেখবে না, ঠিক আছে? তো আমি কি বলবো, ফেসবুক বলো, ইউটিউব বলো, সব বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ যে
ও মা, তো আমি অনেক সময় তো ভয়টাতে উল্টিয়ে দিই সাথে সাথে।
হ্যাঁ, যারা এই সমস্ত ভিডিও বানাচ্ছেন, সত্যি বলছি, আমাদের মতো যেখানে বাচ্চা আছে, যে বাচ্চারা অনেকটাই ফোন দেখে, যেমন আমার বাচ্চা মাঝে মধ্যেই
ওমা দেখো এটাই কাজ।
বেশিরভাগ টাইম ফোন দেখে, তো সেইখানে হ্যাঁ
ওমা দেখো এটাই কাজ।
তোকে তো এগুলো আনতে বারণ করেছি, তুই নিয়ে এসছিস কেন? হাত দিবি না, এগুলো পরিষ্কার করবো। তো তারা প্লিজ এসব ভিডিওগুলো, আমার মনে হয় ভিডিও বানানোর জন্য প্রচুর কন্টেন্ট থাকে, আমার তো মনে হয় সব জায়গাতেই কন্টেন্ট।
বানালে রিলস বানান, এমনি আমাদের মতো সুন্দর সুন্দর ভিডিও বানান, ওগুলো আপনি পেজে দিতে পারেন। যেমন আমি আমাদের মরা ছবি দেখলে আমি সাথে সাথে উল্টিয়ে দিই, বা ভয় পেয়ে ভিডিও গুলো উল্টিয়ে দিই অনেক সময়। আর আর আমার ভিডিও যদি ইউটিউবে আমি দেখি ওইগুলো আমি লাইক দিয়ে দিই।
তাই?
হুম।
আচ্ছা, দেখি এদিকটা ঘুরে যাও, এদিকে তেলটা দিয়ে দিই।
আয় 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 আয়। মা, মানুষের শরীরে আত্মাগুলো কি হয়?
বলো। ওই তো যারা ওভাবে করে মারা যায় তারাই ভূত হয়ে ঘুরে বেড়ায় গাছে গাছে এখানে সেখানে। ওরা সব যারা ওরকম করে তারা কোনোদিন স্বর্গে স্থান পায় না। স্বর্গে হচ্ছে খুব সুখ, স্বর্গ সুখ বলে না?
স্বর্গে অনেক ভালো জিনিস
হ্যাঁ, সব রাজা বড় বড় ভালো লোকের সাথে যেখানে।
হ্যাঁ, তারপর অনেক ইউটিউবার থাকে ওখানে।
হ্যাঁ, অনেক ইউটিউবার থাকে ওখানে, মা, দিদা, বাবা, ঠাকুমা সবাই থাকবে।
আর আমি না অনেক অনেক ইউটিউবারের নাম জানি, আনায়া, স্বস্তিক, না আনায়া না, ওই ইয়ে কি যেন নামটা ইউটিউবারের।
তুমি বলো, তুমি কার কার নাম জানো? সবাই ইউটিউবার, তুমিও ইউটিউবে ভিডিও বানাও মানে তুমিও ইউটিউবার। কখনো নিজেকে ছোট ভাব।
তারপর ওখানে অনেক ইউটিউবার এর আত্মা ওখানে থাকে, ওই জন্য আমি ইউটিউবারের সব আত্মার সাথে দেখা করে নেব।
হ্যাঁ, যা তার জন্য তোমাকে সবসময় ভালো চিন্তাধারা করতে হবে, ভালো কাজ।
জান যে আমি ভালো হয়ে কি পড়বো, কি অফিসে চাকরি করব, কি চাকরি করব, পুলিশ চাকরি করব, আর তোমার ইচ্ছে আইপিএস আমি হব, ওটা সত্যি আইপিএস হব।
হ্যাঁ। হুম, সত্যি হবে।
হ্যাঁ, তার জন্য টাকা তো ইনকাম করতে হবে। আমি টাকা ইনকাম করবো না, কিন্তু ভর্তি হলে আগে আমি আমার মা বাবাকে ঘর ভেঙে নিচে টাকা দেবো।
হুম।
তা
কই গিয়েটা কই রে বাবা? গার্ডারটা
আমি তো নিইনি,
খালি গার্ডারটাই হারিয়ে যায় আমার। ধ্যাৎ, এই।
নিজে কোথায় রাখো নিজেই ভুলে যাও।
হ্যাঁ, সেটাই তো, আমার মাথাটাও খারাপ হয়ে গেছে।
আর আমি আগে আমার ঘর ভাঙবো, আমি তখন পুরো বড় হয়ে যাবো, তারপর আমি আমার ঘর ভাঙবো, তোমাদের ভাগ ভাগ করে পয়সা দেবো, তারপর আমি আইপিএস হবো। ওইগুলোই তো ভালো কাজ, যে মা বাবাদের ভালো ইয়ে করা, ইয়ে আইপিএস, এরকম এরকম তো আমিও দেখেছিলাম মা, এরকম বেদনে আমিও দেখেছিলাম, বুঝলে?
হুম। হুম। হুম।
গরুর শিং,
হ্যাঁ, ঘুরে যা। এদিক ঘোরো, এদিক ঘোরো, খাওয়া হয়নি।
বাচ্চা গরুর শিং, বাচ্চা গরুর শিং। আর আমি দেখেছিলাম যে এই খুলে গেল।
ঠিক আছে, এদিকে আসো না। খেয়ে না, এখনো বহুত কাজ। খাটটার যে অবস্থা করে রেখেছিস, খাটটা যতক্ষণে না ঝাড়বো ততক্ষণে খাটের উপরে বসতে পারছি না, এত নোংরা করে ফেলেছিস।
ইতনা গন্ধা। তো বিউটিফুল কি?
Beautiful, beautiful baby.
Fernando
Carrot.
Korea do Carmo. Beautiful, thank you, thank you so much.
Thank you.
I love you, thank you, thank you, love you lot.
এটা কি তোমার Boyfriend যে I love you বলছো? না, আমি বলবো যে তোমার বয়ফ্রেন্ড আছে। পাপাকে বলবো, দাঁড়া, বলবো বলবো।
আচ্ছা, বয়ফ্রেন্ড মানে কি বলো তো?
বয়ফ্রেন্ড মানে অন্য ছেলের সাথে বিয়ে করা।
হ্যাঁ, বয় মানে কি আগে সেটা বলো।
বয় মানে ছেলে,
বয় মানে বালক বা ছেলে, আর ফ্রেন্ড মানে?
ফ্রেন্ড মানে মেয়ে।
না, ফ্রেন্ড মানে বন্ধু, মানে ছেলে বন্ধু।
ছেলে বন্ধু মানে বন্ধু।
না, গার্লফ্রেন্ড, গার্ল মানে মেয়ে, গার্ল মানে কি?
লড়কি লড়কা, লড়কা মানে ছেলে, লড়কি মানে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গার্ল মানে মেয়ে, বয় মানে ছেলে। আমরা কি বলি? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলি তো। তাহলে গার্লফ্রেন্ড মিনিংস হচ্ছে মেয়ে বান্ধবী বা বন্ধু, বয়ফ্রেন্ড মানে হচ্ছে ছেলে বন্ধু।
দাঁড়াও মা, আজকে অনেক বড় লাইভ হয়ে গেছে, তুমি কাজও করতে পারছো না। আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে, বাই। কি এত বড় লাইভ কে করে? কেটে দিলাম।